দেখুন, দু তিনটে জিনিস আমি কালকে আপনাদেরকে আবার একবার ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের মাধ্যমেই সব কিছু জানতে পারা যায়। তো দু তিনটে জিনিস নিয়ে আমার একটু বলার আছে। একটা হচ্ছে নৈছনপুর 1 প্রধানকে নিয়ে কিছু কথা, যেগুলো ক্যাওস তৈরি করা হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। প্রথম জিনিস জানা দরকার যে একটা কিছু সাইন নিয়ে বলা হয়েছিল, বিজেপির আমাদের এখানে তিনজন পঞ্চায়েত সদস্য রয়েছেন। তো এই অঞ্চলে যদি ওনারা প্রমাণ করতে পারেন যে নৈছনপুর 1-এর প্রধান ওদের তিনজনের কোনো রকম সই জালিয়াতি করে কোনো রকম উদ্দেশ্য প্রণোদিত কিছু করার যদি থাকে, আমরা দল বসে দল স্ট্রিক্টলি এই প্রধান ম্যাডামের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিয়ে নেবো। যদি না হয়, ঠিক উল্টোটা করতে হবে, তাহলে কিন্তু পঞ্চায়েত সদস্য ভিত্তিহীনভাবে যদি কথা বলে আমরা মানহানির মামলা করব। এটা এক নম্বর হলো। দু নম্বর কথা, আমাদের একটা আমি শুনলাম যে নৈছনপুর 1-এর প্রধান উনি একটা টাকা যেটা মারা যাওয়ার পর যেটা পাওয়া যায়, কি বলে ওটা,
সমব্যথী।
সমব্যথী প্রকল্পের যে টাকা প্রধান আত্মসাৎ করেছে। আমাদের প্রত্যেকে আগে কিছু কমেন্ট করার আগে জানা উচিত যে প্রসেস প্রসিডিওরটা কী। আমরা কোনো কেউ মারা গেলে তার বাড়ির লোকেরা একটা অ্যাপ্লিকেশান করে এবং তাতে সেটা প্রথমে পঞ্চায়েত সদস্য সাইন করে, করে যখন আমাদের অঞ্চলে জমা দেয়, তারপরে প্রধান ওটাকে রেকমেন্ড করে, করার পর বিডিও অফিসে যায়। বিডিও অফিসে যাওয়ার পর ওটা 2 মাস থেকে 6 মাসের মধ্যে টাকাটা আসে। আসার পর সেটা কিভাবে হয়, ওই যে কোনো গ্রাম পঞ্চায়েতের যিনি সম্পাদক থাকেন বা সচিব বলা হয় যিনি, সেক্রেটারি মহাশয় বা ওই টিম, তারা ওরা ব্যক্তিদের ডেকে টাকা দেয়। আমরা জানতে পারলাম যে কোনোভাবে কোনো এক আমাদের ঘোড়াবেড়া গ্রামের কোনো এক ব্যক্তি ঠিক উল্টোভাবে কেউ জাল সাইন করে নিয়ে গেছে টাকা, এরকম কিছু একটা বলা হয়েছিল। যাই হোক, পরে জানতে পারলাম নাকি উনি টাকা পেয়ে গেছেন। আপনারা হয়তো ওর বাড়িতে গিয়েছিলেন, বলেছেন। যাই হোক, সেটা নিয়ে বলবো না, কিন্তু এতে প্রধান কীভাবে জড়িত হয়, কিছু প্রধানের নামে বলার আগে সেটা জানা উচিত প্রধান এর মধ্যে জড়িত থাকবে কি না পদ্ধতিগতভাবে, সেগুলো না জেনে করা। দ্বিতীয় নম্বর আরেকটা কথা বলি, ওনারা বলেছেন যে আমাদের পঞ্চায়েতের সম্মান দেওয়া হয় না, পঞ্চায়েত বিরোধী যারা পঞ্চায়েত সদস্য রয়েছেন তাদেরকে সম্মান দেওয়া হয় না, তাদের কথা মতো কাজ করতে দেওয়া হয় না। আমি এই প্রসঙ্গে বলি, এই যারা পঞ্চায়েত সদস্য হয়েছেন ওনারা সত্যি নতুন, পঞ্চায়েতের কাজ সম্বন্ধে এখনও কিছু বুঝে ওঠেন না যে আমাদের কত টাইপের ফান্ড আছে এখনও ওনারা জানেন না। আমি ব্যক্তিগতভাবে ওনাদের সঙ্গে কথা বলে বুঝেছি। আমরা যদি বলি যে বল্লভপুর, চিরঞ্জীবপুর, এটা আমাদের বিরোধী পরিচালিত পঞ্চায়েত সদস্য রয়েছেন। তো এই অঞ্চলে যদি আপনি টোটাল কাজের নিরিখ দেখেন, এই বুথেই বেশি কাজ দেওয়া হয়েছে। যদি প্রত্যেকটা বুথ যদি ট্যালি করা হয়, দেখবেন যে আমরা নৈচনর 1 আমরা ভাবি এখানে পাবলিকের উন্নয়ন বা আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আদর্শ অনুপ্রাণিত আমরা শুধু উন্নয়ন ডেভেলপমেন্ট কীভাবে হবে সেটা দেখি। যে গ্রাম বা যে বুথ পিছিয়েছে আমরা সেটাকে তুলে ধরার চেষ্টা করি। আমরা যদি এইবারে যে কাজ ধরা হয়েছে তাতেও অনেক বেশি কাজ এই বুথেই ধরা হয়েছে অন্যান্য বুথের তুলনায়, এবং এর আগে যে কাজগুলো হয়ে গেছে তাতেও দেখা যাবে যদি পয়সা টোটাল ভ্যালু দেখা যায়। আমি আপনাদেরকে অনুরোধ করবো, আপনার অঞ্চল অফিসে আসবেন, যেমন আসেন, এবং এই পরিসংখ্যানটা তুলে ধরুন পাবলিকের সামর্থ্যে যে সত্যি কি আমরা বল্লভপুরকে বা আমাদের শ্যামপুর পূর্ব এই যে দুটো বুথ যেটা বিজেপি পরিচালিত, তাদের আমরা কতখানি কাজ দিয়েছি আর কত টাকার অন্য অন্যান্য বুথ পেয়েছে যেটা আমাদের দলীয় পঞ্চায়েত রয়েছে। যদি এইটুকু ট্যালি করেন তাহলেই বুঝতে পারেন আমরা সত্যি পাবলিকের সঙ্গে আছি না বিরুদ্ধে আছি। আমরা বলবো যে এই পঞ্চায়েত সদস্যদের কাজগুলো বুঝুন, পঞ্চায়েত কাজ কিভাবে হয় সেটা দেখুন, এবং যেখানে সাধারণ পাবলিকের কাজের জন্য বেশিভাবে উন্নয়নের জন্য লাগানো যায় বা বেশিভাবে মানুষকে সাহায্য করা যায় সেটার কথা ভাবুন। কারণ আজকের দিনে আমরা যদি শুধু নিজে অলিগলি রাস্তা না মানে মেন রাস্তা বাদ দিয়ে অলিগলি রাস্তার কথা যদি বলা হয় তাহলে কিন্তু সেখানে করা সম্ভব নয়। আমাদের যখন মেজর মেন রাস্তা, আমি যেটা বলি বল্লভপুর, চিরঞ্জীবপুর আসনান হয়ে যে মেন রাস্তা রয়েছে হরেকৃষ্ণ বাড়ির সামনে, ওই রাস্তাটা আমরা যেহেতু এটা আনটাইড ফান্ড থেকে ধরতে হয়, খুবই আনটাইড ফান্ডের টাকাটা খুবই সীমিত থাকে, একটা পুরো অঞ্চলের জন্য 8 লাখ টাকার মতন থাকে। 8 লাখ টাকা দিয়ে আপনারা সকলেই বুঝতে পারছেন কতক্ষণ কাজ করা যায়, একটা রাস্তা করতে হলে কী করতে হয়। আমরা সেই জন্য প্রধান ম্যাডাম এবং তার টিমের তরফ থেকে এটা আমরা মেন রাস্তাগুলো আগে কমপ্লিট করেছি। আইসিডিএস স্কুল, যেখানে এখানে যেমন বল্লভপুর স্কুল রয়েছে, চিরঞ্জীবপুর স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল, দুটো স্কুলের জন্য আমরা ল্যাট্রিন ধরে রেখেছি এবং একটা কালী কমিউনিটি টয়লেট দেওয়া হয়েছে কালী মন্দিরে, সেটাও হয়েও গেছে। এই সব কিছু করা হয়েছে। এরপরেও এই কথাগুলো ভিত্তিহীন। আর একটা আমি বলবো, এখানে যারা এখানে উত্তমবাবু এসেছিলেন, আমি ওনাকে ভালোবাসি, উনি খুব ভালো কাজের লোক, কিন্তু কথা হচ্ছে ওনাকেও কিছু বলতে গেলে ভেবে বলা উচিত ছিল যে সত্যিই কি আমরা এই অঞ্চলের জন্য কাজ কি করেছি। যদি উনি দলীয়ভাবে যদি বলেন যে আমরা ওদের লোকদের সম্মান দেই না, আমাদের প্রধান ম্যাডাম বা আমাদের অঞ্চল যে বিজেপি বিরোধী সদস্যদের কোনো রকম সম্মান দিতে জানে না, সেটা যদি বলি, আমি 8 নম্বর পার্টিকুলার বাচ্চা এবং 7 নম্বর গজনা পঞ্চায়েতের তরফ আপনারা একটু দেখবেন যে ওখানে বিরোধী যারা আছে, যেখানে তৃণমূল কংগ্রেস ওখানে বিরোধী পঞ্চায়েত সদস্য সদস্য রয়েছেন, ওদেরকে কিভাবে ট্রিটমেন্ট দেওয়া হয়। যদি আমরা ওর থেকে না বেটার এখানে নৈছনপুর ওদেরকে সম্মান দিই, ট্রিটমেন্ট দিই, তাহলে বলবেন আমরা অবশ্যই তার ব্যবস্থা নেব। কিন্তু কিছু না কাজ করে অমনি উদ্দেশ্য প্রণোদিতভাবে মিথ্যে প্ররোচনা দিয়ে পাবলিকের সামনে ক্যাওস তৈরি করাটা এটা ঠিক নয়। তো দায়িত্বশীল যিনারা আছেন ওনাদের অনুরোধ করব, রাজনীতিটা রাজনীতির জায়গায় করুন, আর যেখানে উন্নয়নের ব্যাপার সেখানে রাজনীতি করবেন না। আমরা এখানে রাজনীতি করার জন্য এখানে আসিনি, আমরা এটা ডেভেলপমেন্টের জন্য এসেছি, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আলটিমেট উদ্দেশ্য। তো অনুরোধ থাকবে এটা যে আমাদের এখানে এমএলএও আমাদের বিরোধী, যিনি বিজেপি পরিচালিত, আমাদের জেলা পরিষদ সদস্য উনিও বিরোধী, আমাদের বিজেপি পরিচালিত এর থেকে এসেছেন, আমাদের এমপিও এখানে বিজেপি। তাহলে ওনাদের ফান্ড থেকে কতখানি নৈছনপুর ওয়ানে উন্নয়নের কাজে লাগানো হচ্ছে তার পরিসংখ্যানটা আমি আমার ময়না নিউজকে বলবো, দয়া করে এর পরিসংখ্যানটা নিয়ে পরবর্তীতে বিজ্ঞপ্তিতে যাতে আপনারা জারি করতে পারেন, তার জন্য আমার তরফ থেকে অনুরোধ থাকবে যে MLA fund, MP fund, panchayat সদস্য তো আমরা কাজ করতে দিই না বলা হয়েছে, 7 নম্বর এবং 8 নম্বর অঞ্চলে আমাদের যে পঞ্চায়েত সদস্যতা, তাদেরকে কাজ করার জন্য কতখানি সহযোগিতা করছেন সেটা নিয়ে আলোকপাত করবেন, এই আশা রাখছি আপনাদের তরফ থেকে। এবং আমার ময়না নিউজকে আমি অনুরোধ করব, দয়া করে এমএলএ ফান্ড, এমপি ফান্ড এবং জেলা পরিষদের ফান্ড থেকে নৈছনপুর ওয়ান কী কী কাজ হয়েছে, লাস্ট পার্টিকুলারলি এমএলএ ফান্ড প্রায় 5 বছর শেষের পথে, আর হয়তো কয়েক মাসের মধ্যে ভোট আবার নতুন হবে। তো এই সময়ের মধ্যে কী কী ওনারা নৈছনপুর ওয়ানে করেছেন সেইটুকু যদি দেখে যদি করেন, সাধারণ পাবলিক অ্যাটলিস্ট বুঝতে পারবে যে বিজেপি সত্যি সত্যি উন্নয়ন কতটা চায়।
নাম, ডেজিগনেশন?
আমি সনৎ গায়েন, আমি সভাপতি নৈছনপুর 1 তৃণমূল কংগ্রেস কমিটি।